হ্যালো বন্ধুরা, আজকে 30শে এপ্রিল অক্ষয় তৃতীয়ার দিনে, আর আমি এই লোকাল ট্রেনে দীঘাতে নামলাম। জগন্নাথ মন্দির আজ উদ্বোধন, আজকে অক্ষয় তৃতীয়ার দিন 30শে এপ্রিল। তো আপনাদের দীঘা জগন্নাথ মন্দির উদ্বোধনে এই সাক্ষী, বিশেষ মুহূর্তের সাক্ষী হতে যাচ্ছি এবং ক্যামেরা বন্দি করতে যাচ্ছি, যেটা আপনাদেরকে দেখাতে পারবো। আজ দীঘা জগন্নাথ মন্দির উদ্বোধন, তাই আমি এই লোকাল ট্রেনে দীঘা থেকে এলাম, মন্দিরের দিকে এগোচ্ছি আস্তে আস্তে। চলুন আপনাদের দেখাবো যে মন্দিরের ভিতরে আজকে ঢোকা যাচ্ছে কিনা, মন্দিরটা কেমন হয়েছে, সব কিছু দেখানোর চেষ্টা করব। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। দেখুন প্রচুর মানুষ এই লোকাল ট্রেনে নেমেছে মন্দির উদ্বোধন দেখার জন্য বা দীঘা আসার জন্য। আর ওই দীঘার জগন্নাথ মন্দির চূড়া দেখা যাচ্ছে, ধ্বজা লাগানো হয়ে গেছে কালকে। আর আজকে অক্ষয় তৃতীয়া মানে 30শে এপ্রিল আজ উদ্বোধন হবে। এই দেখুন, তাই প্রচুর মানুষ এ পথে কিন্তু যাচ্ছে মন্দির উদ্বোধন দেখার জন্যে। এই দেখুন, দেখুন এই হচ্ছে মন্দির, মন্দিরের পেছন দিকটা আমরা এসেছি দেখুন। আর মন্দিরের ধ্বজা কালকে লাগানো হয়ে গেছে, কালকে মহাযজ্ঞ হয়েছে। আর আজকে অক্ষয় তৃতীয়া 30শে এপ্রিল আজকের উদ্বোধন হবে। এই দেখুন এই মন্দিরের পেছন দিকটা। এই দেখুন এখন সব জায়গায় রাস্তা এখন ব্যারিকেড করা আছে। আর এই মন্দিরের সামনে আমরা প্রায় চলে এসেছি। কত সুন্দর সাজানো গোছানো হয়েছে দেখুন। এই জগন্নাথের মূর্তি করা হয়েছে, জগন্নাথ বলদেব এবং সুভদ্রা মার মূর্তি করা আছে। এগুলো সন্ধ্যাবেলায় লাইট জ্বলবে। এই দেখুন এই গাড়িগুলো এসছে, দেখুন ভিআইপিদের জন্য গাড়িগুলো দেখুন কত সুন্দর সাজানো। আর এখানে দেখুন বলরাম জগন্নাথ দেব আর সুভদ্রা মার মূর্তি আছে, এগুলো রাতে জ্বলবে। আর এই রাস্তার চারিদিকে ব্যারিকেড দেওয়া হয়েছে। আর কত সুন্দরভাবে সাজানো হয়েছে দেখুন, খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, দেখে আপনাদের মনোমুগ্ধ হতে হবে। এত সুন্দরভাবে জায়গাগুলো সাজানো, প্রচুর ভক্ত আছে এখানে। আর রাস্তায় কার্পেট পেতে দিয়েছে, দেখুন রাস্তায় ব্লু কালারের কার্পেট আছে, কোনো ভক্তদের জন্য, গরমের জন্য কোনো পিচ গরম হয়ে গেলে হয়তো কষ্ট না হয়। আজকে বলছে 2টো 2:30টার দিকে ফিতে কাটবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এই দেখো এখানে কত সুন্দরভাবে সাজানো হয়েছে দেখুন। আজকে অক্ষয় তৃতীয়া উদ্বোধন। দেখুন এই দুর্লভ মুহূর্তে সাক্ষী হতে আমি চলে এসেছি আজ দীঘাতে। আজ 30শে এপ্রিল অক্ষয় তৃতীয়ার দিন। দেখুন ওটা হচ্ছে পার্ক, ওখানেও আমি আপনাদের নিয়ে যাবো, ওটা পার্ক, ওটা নিয়ে যাবো পরে। এই মন্দিরের প্রবেশদ্বার কত সুন্দরভাবে মন্দিরটা সাজানো হয়েছে দেখুন। এই মন্দিরের প্রবেশদ্বার, এখানে এখন ঢুকতে দিচ্ছে না মন্দিরে কাউকে, উদ্বোধন হওয়ার পরে হয়তো ঢুকতে দেওয়া হবে, জানি না ঠিক। দেখুন এই হচ্ছে গেটে কি সুন্দর ফুল দিয়ে সাজানো গোছানো হয়েছে। এখানে কাউকে এন্ট্রি দিচ্ছে না, এমনকি মিডিয়ার লোককেও এন্ট্রি দিচ্ছে না এখন।
এটা হচ্ছে মেন গেট, ভবিষ্যতে এটা মেন গেট, গেট নাম্বার 1।
দেখুন এটা হচ্ছে মেন গেট হবে, গেট নাম্বার 1 ওখানে লেখা আছে। এটা গেট নাম্বার 3, এই দেখুন এটা 3 নম্বর গেট। আর এখানে জগন্নাথের মূর্তি আছে, আর ওখানে খুব সুন্দরভাবে লেখা আছে জগন্নাথ ধাম। ওই জগন্নাথ ধাম লেখা আছে খুব সুন্দর। আর ওই চৈতন্য গেট, যে চৈতন্য গেট করা হচ্ছিল কদিন আগে, ওই চৈতন্য গেট 1 নম্বর গেট আর 3 নম্বর গেট। এখনও মুখ্যমন্ত্রী আসেনি, মমতা ব্যানার্জি আসলে উদ্বোধন হবে। প্রচুর মানুষ এসছে। আর এখানে কত সুন্দর পার্ক মতন করেছে একদম মন্দিরের সামনে। আর এই যদি বলি এই মন্দির একদম মন্দিরের সামনে একটা পার্ক মতন করা হয়েছে ছোট্ট মতন। এখানে ফোয়ারা চলছে, রাতে এখানে প্রচুর লাইটের কাজ হবে, সেটাও আমি আপনাদের রাতে এসে দেখাবো আরেকবার। এই দেখুন এই পার্কটা একটু ঘুরে দেখাই আপনাদের। দেখুন পার্কটা কত সুন্দর করে সাজানো হয়েছে। দেখুন রাতের দৃশ্য আরও ভালো হবে। সামনে শৌচালয় আছে, মানে টয়লেটের সুবন্দোবস্ত আছে। এখানে টয়লেটের জন্য খুব জায়গা, খুব সুন্দর একটা জায়গা করেছে লেডিস এবং পুরুষদের জন্য। আর এটা হচ্ছে চৈতন্য দ্বার, এই চৈতন্যদেবের মূর্তি আছে, একটু জুম করে দেখাই আপনাদের। এই চৈতন্যদেবের মূর্তি, আর এটা হচ্ছে চৈতন্য দ্বার, এখানে হচ্ছে চৈতন্য দ্বার। আর ওই জগন্নাথ গেটে 5 নম্বর গেট মন্দিরে, আর ওই মন্দির প্রচুর পুলিশ, চারদিকে পুলিশ, মিডিয়ার লোক ভর্তি একদম, চারিদিকে শুধু পুলিশ। এটা হচ্ছে চৈতন্য দ্বারের ওপর, চৈতন্য দ্বার। এখান থেকে ভিআইপিদের আনার জন্য কি সুন্দর গাড়িগুলো সাজানো হয়েছে দেখুন। এই গাড়িগুলো দেখুন কি সুন্দরভাবে সাজানো হয়েছে দেখুন। এগুলো সব ভিআইপিরা আসবে এই গাড়ি করে। এখানেও একটা গাড়ি আছে, খুব সুন্দরভাবে সাজানো গাড়িগুলো, এগুলো সব ভিআইপিদের জন্য।
প্রচণ্ড গরম, তাই মাননীয় মুখ্যমন্ত্রী ফ্রিতে জল দিচ্ছে। এই দেখুন পানীয় জল, একদম ঠান্ডা জল, জলেরও ব্যবস্থা আছে এখানে দেখুন। আর এই টয়লেটের সুবন্দোবস্ত আছে মন্দিরের সামনে, একদম এখানে টয়লেটের সুবন্দোবস্ত পেয়ে যাবেন। দেখুন পার্কটা দেখুন কত সুন্দর লাগছে দেখুন। এবার এখানে সব এই লাইটগুলো দিয়েছে, রাতে এখানে লাইটগুলো জ্বললে আরও সুন্দর মায়াবী পরিবেশ তৈরি হবে, সেটাও আমি আপনাদের দেখাবো।
কত ভাবিবে কইলু।
প্রচুর মানুষ গাছের তলায় ছায়াতে রেস্ট করছে। দেখুন প্রচুর মানুষের ভিড়, মানুষ দেখুন, মানুষ থই থই করতে, প্রচুর মানুষ ভিড়, সবাই মমতা ব্যানার্জি অপেক্ষা করছে, মানে মুখ্যমন্ত্রী এলেই উদ্বোধন হয়ে যাবে। এখানে জগন্নাথ দেবের খুব সুন্দর একটা ছবি আছে মন্দিরের সামনে একদম। দেখুন এখানে মানুষের বসার জন্য কত সুন্দর জায়গা করেছে দেখুন, মানে বড্ড রোদ তো বাইরে, এখানে প্রচুর পাখা লাগানো হয়েছে দেখুন, এখানে স্ট্যান্ড ফ্যানও আছে, মানে এই গরমে মানুষ যাতে শান্তি পায় একটু। আর এখানে আপনারা বসে বসে এই এলইডি লাইটে বসে বসে আপনারা উদ্বোধন দেখতে পারবেন। এই দেখুন এখানে বড় বড় এলইডি লাইট লাগানো হয়েছে, এলইডি টিভি, বড় স্ক্রিন করা আছে। আর এই দেখুন এখানে সব স্ট্যান্ড ফ্যান, সিলিং ফ্যান, প্রচুর ফ্যান আছে। দেখুন এখানে একটা স্ট্যান্ড ফ্যান চলছে দেখুন, একদম এখানে অনেকটা শান্তি মানুষ।